আমরা সবাই এখন leh থেকে সাইট সিনের জন্য বেরোচ্ছি। সবাই একটু হাই করে দাও গো।
Ladakh মানে তুষারাবৃত পাহাড়, স্বচ্ছ নীল আকাশ আর অসাধারণ স্থাপত্যে ভরা এক টুকরো ইতিহাসের প্রতিচ্ছবি। আর সেই ইতিহাসের অন্যতম সাক্ষী হল Leh Palace এবং shey palace. Leh শহরের উপরে পাহাড়ের ঢালে দাঁড়িয়ে থাকা এই প্রাসাদ দুটি যেন অতীত আর বর্তমানকে একসাথে গেঁথে রেখেছে। Leh Palace এবং shey palace এর মধ্যে তুলনা করলে Leh Palace উচ্চতা ও আয়তনে অনেকটাই বড়। Leh Palace নয় তলা বিশিষ্ট রাজকীয় আবাস এবং সমৃদ্ধ জাদুঘর সহ একটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। আর shey palace তুলনামূলকভাবে ছোট, মূলত দুই থেকে চারতলা বিশিষ্ট, অনেকটা ভগ্নদশাগ্রস্ত। তবুও এই দুটি প্রাসাদের মধ্যে বেশ কিছু মিল রয়েছে, যেমন এই প্রাসাদ দুটির নির্মাণকাল। দুটি প্রাসাদই নামগিয়াল রাজবংশের শাসনকালে তৈরি। খ্রিস্টীয় সতেরো শতকে লাদাখে যখন রাজনৈতিক ও সাংস্কৃতিক শক্তি বাড়ে, তখন প্রাসাদ দুটি নির্মিত হয়। এদের মধ্যে দু নম্বর মিল হল স্থাপত্যশৈলী। দুটো প্রাসাদই তৈরি হয়েছে লাদাখি তিব্বতি শৈলীতে, মাটির ইট, পাথর ও কাঠ দিয়ে। বাইরের দিক থেকে দেখতে অনেকটা দুর্গের মতো। তিন নম্বর মিল হলো রাজকীয় ব্যবহার। দুটো প্রাসাদই একসময় রাজপরিবারের আবাসস্থল ছিল। প্রশাসনিক কার্যক্রম, রাজকর্মচারীদের থাকা ও ধর্মীয় আচার অনুষ্ঠানের জন্য এগুলি ব্যবহৃত হতো। চার নম্বর মিল হলো উপাসনালয়। উভয় প্রাসাদের সাথেই বৌদ্ধ মঠ বা উপাসনালয় যুক্ত ছিল। ভেতরে থাংকা পেইন্টিং, বুদ্ধ মূর্তি ও ধর্মীয় নিদর্শন পাওয়া যায়। পরের যে মিল সেটি হলো বর্তমান অবস্থা। দুটো প্রাসাদই আজ ঐতিহাসিক ধ্বংসাবশেষ বা আংশিক ভগ্নস্তূপ। তবে এখন পর্যটন আকর্ষণ ও ঐতিহাসিক স্মৃতি সংরক্ষণ কেন্দ্র হিসাবে যথেষ্ট গুরুত্বপূর্ণ। এক কথায় দুটি প্রাসাদই নামগিয়াল রাজাদের গড়া লাদাখি তিব্বতি স্থাপত্যে নির্মিত রাজকীয় আবাস ও ধর্মীয় কেন্দ্র ছিল, যা আজ ঐতিহাসিক ধ্বংসাবশেষ।
এবারে প্রথমে আসি লে প্যালেসের কথায়। Leh Palace নির্মাণ করেছিলেন লাদাখের সবচেয়ে খ্যাতনামা শাসক রাজা সেনগে নামগিয়াল। নামগিয়াল শুধু একজন রাজা ছিলেন না, তিনি ছিলেন দক্ষ স্থপতি ও কৌশলী প্রশাসক। তাঁর হাত ধরেই Ladakh সমৃদ্ধির পথে এগিয়ে গিয়েছিল। আর তার গৌরবময় প্রমাণ হিসাবে দাঁড়িয়ে আছে এই নয়তলা প্রাসাদ। লে প্যালেসকে অনেকেই হিমালয়ের পোটালা প্যালেস বলেন। তিব্বতের বিখ্যাত পোটালা প্যালেসের মতোই এর স্থাপত্যশৈলী। মাটির ইট, পাথর আর কাঠ দিয়ে তৈরি এই স্থাপত্য সেই সময়কার লাদাখি কারিগরদের দক্ষতার অনন্য নিদর্শন। প্রাসাদের নিচতলার ঘরগুলো গুদামঘর, খাবারের ভাণ্ডার আর ঘোড়ার আস্তাবল। মাঝের তলায় বাস করতেন রাজকর্মচারীরা, আর উপরের তলাগুলো ছিল রাজপরিবারের আবাসস্থল। প্রাসাদের জানালা দিয়ে তাকালেই দেখা যেত গোটা leh শহর, সিন্ধু নদীর উপত্যকা আর দূরের তুষার আচ্ছাদিত হিমালয়। কিন্তু সময় সব কিছু বদলে দেয়। উনিশশো শতকে কাশ্মীরিদের সঙ্গে যুদ্ধে Ladakh দুর্বল হয়ে পড়ে। নামগিয়াল রাজপরিবার এই প্রাসাদ ছেড়ে চলে যায়। ধীরে ধীরে Leh Palace তার জৌলুস হারাতে থাকে। তবুও ইতিহাস মুছে যায়নি। আজও এই প্রাসাদ দাঁড়িয়ে আছে ভারতের আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে সংরক্ষিত।
হয়ে।
ভেতরে রয়েছে এক অমূল্য জাদুঘর। এখানে দেখতে পাওয়া যায় রাজপরিবারের প্রাচীন পোশাক, রত্নখচিত অলঙ্কার, মুদ্রা, পাণ্ডুলিপি আর বৌদ্ধ ধর্মীয় চিত্রকলার থাংকা। প্রতিটি জিনিসই যেন বলে যায় লাদাখের গৌরবময় কাহিনী। প্রাসাদের ভেতরে ঘুরে দেখা এক অসাধারণ অভিজ্ঞতা, কিন্তু আরও বড় অভিজ্ঞতা হলো এর বারান্দা থেকে দেখা দৃশ্য। সূর্যোদয়ের সময় পাহাড়ের রং বদলে যায় সোনালি আভায়, আর সূর্যাস্তে লাদাখের আকাশ ভরে ওঠে রঙের খেলায়। সেই মুহূর্তে মনে হয় সময় যেন থমকে দাঁড়িয়েছে। আজ Leh Palace শুধু একটি স্থাপত্য নয়, এটি লাদাখের গৌরব, সংস্কৃতি আর ইতিহাসের জীবন্ত দলিল। Leh Palace আমাদের মনে করিয়ে দেয়, ক্ষমতা, রাজত্ব আর ধন সম্পদ ক্ষণস্থায়ী, কিন্তু সংস্কৃতি, ইতিহাসের উত্তরাধিকার চিরকাল বেঁচে থাকে।
আমাদের গন্তব্য এখন shey palace. লাদাখের সিন্ধু উপত্যকার কোল ঘেঁষে পাহাড়ের গায়ে দাঁড়িয়ে আছে এক ঐতিহাসিক রাজপ্রাসাদ।
হাই গাইজ, আমরা এখন রয়েছি shey palace.
হ্যাঁ,
উঠে যাবো, বাকিটা সে প্যালেসে কি আছে না আছে দেখে দেবো।
দেখে নেবো।
ষোলোশো পঞ্চান্ন সালে রাজা দেলদান নামগয়াল তাঁর পিতা সেনগে নামগয়ালের স্মৃতিতে প্রাসাদটি নির্মাণ করেন। কিন্তু উনিশ শতকে ডোগরা আক্রমণের পর রাজপরিবার স্টক প্যালেসে চলে গেলে shey palace ধীরে ধীরে পরিত্যক্ত হয়ে যায়। আজও এই প্রাসাদে রয়েছে লাদাখের অন্যতম বৃহৎ বুদ্ধ মূর্তি, প্রায় বারো মিটার উচ্চতার শাক্যমুনি বুদ্ধ, যা তামা দিয়ে নির্মিত ও সোনায় মোড়ানো। তিনতলা জুড়ে বিস্তৃত এই মূর্তির প্রতিটি অংশ আলাদা আলাদা তলা থেকে দেখা যায়। প্রাসাদের দেওয়ালে আঁকা রঙিন মুরাল আর চারপাশের শত শত স্তূপ ইতিহাস আর আধ্যাত্মিকতার অসাধারণ মিলন ঘটিয়েছে। প্রতি বছর এখানে শে ডুলু এবং শে রূপলা উৎসব পালিত হয়, যা স্থানীয় সংস্কৃতির অনন্য প্রকাশ। যদিও এখন shey palace আংশিক ধ্বংসপ্রাপ্ত, তবুও এটি Ladakh ভ্রমণের এক অবিস্মরণীয় আকর্ষণ, যেখানে প্রকৃতি, ইতিহাস আর আধ্যাত্মিকতা মিলেমিশে এক অনন্য অভিজ্ঞতা সৃষ্টি করে।